দর্শক, আলু কেনা বেচা চলছে।
ওই কি দাম দেওয়া লাগবে?
কি দাম হয় দেখা যাক।
হ্যাঁ, একদম 2200 টাকা।
একদম 2200, 2200 টাকা দাম, মানে 55 টাকা কেজি পাইকারি দাম। এরকম হবে না কাকা?
না না না,
একবারে গিট মারে দিছে। 2200 টাকা।
2100 টাকা দে। 2100 টাকা কয় যাবে তো?
2100 টাকা দিবে না, 2200 নিবে। এই যে দেখেন 55 টাকা কেজি। কাকা নিয়ে নিলেন? কত করে নিলেন কাকা?
বাবা বুধবার গেল কার থেকে 2100, 2100।
2100।
ওরা 2200 কম দিবে না, আর 2100 কথা এই পর্যন্ত হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো শুনলামই।
হ্যাঁ, মানে উনি 2200 টাকা নিবে, ইনি বলছে 2100 টাকা, দিবে না 2100, হ্যাঁ, এটা নিয়ে হয় আছে।
হ্যাঁ, 2100 বলছে, হ্যাঁ দিবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর কোনো কথা হয়নি।
না,
আলুর দাম কিন্তু চূড়ান্ত। আলুর দাম কি বেশি নাকি মনে হচ্ছে? বেশি না?
হ্যাঁ, 2200 কম দিবে না।
ও, 2200 কম দিবে না। কাকা কার থেকে শুনতে গেছিলেন? 2200-র নিচে দেওয়া হবে না, কোনোভাবেই দেওয়া হবে না।
ওই ভ্যান আছে তো 2200 টাকা কত? 2200।
চল যাও।
আরে আছে, আমি বাড়িতে খাচ্ছি।
আলু কেনা বেচা চলছে, দেখা যাক কি দাম হয়। কি দাম চাচ্ছেন? 2200। আর ওরা কেমন বলতেছে? 2000 বলছে। আপনি কত নেবেন? 2200। আচ্ছা, 2200, 55 টাকা কেজি, 50 টাকা কেজি কিন্তু বলছে। সাদা কি কি আলু এটা? নাম জানেন না, শুধু চাষ করছেন। আচ্ছা, মনে হয় পাটনাই টাটনাই হবে, তাই না হুজুর? তাহলে চরকি টিপিএস না, টিপিএস না, টিপিএসসি, টিপিএসসি কিন্তু মিশ আছে।
টিপিএস নাকি এটা?
এই যে এটা যেমন টিপিএস না, এটা টিপিএস না, এটাও টিপিএস না, এই যে এটা টিপিএস, এটা টিপিএস, এটা চরকি, আবার পাটনাই, মানে মিশ আছে, 3-4 ইয়ের আলু আছে।
না ওটা নয়, এটাও নয়, ওটা টিপিএস হয়।